চন্দ্রকোনায় জলবন্দি জনজীবন। টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর সহ বিস্তীর্ণ এলাকায় নদীগুলির জলস্তর বেড়ে যায়। পাশাপাশি জলাধারগুলি থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণেও জলমগ্ন অবস্থা সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, ফিলোপতি নদীর উচ্চ প্রবাহ অঞ্চলে যদি আর বৃষ্টি না হয়, তাহলে আগামীকাল থেকে জলস্তর ধীরে ধীরে নামতে শুরু করবে বলে আশা করা যাচ্ছে। তিনি আরও জানান, আপাতত বন্যা পরিস্থিতি নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই। প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে।
সোমবার দিন, সোমবার সকালে।